বাংলাদেশ পুলিশ থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। সবসময় যদি ডিফেন্সের জবগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ পুলিশের সার্জেন্ট পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2022। বাংলাদেশ পুলিশের সার্জেন্ট পদের প্রকৃত শূন্য পদের বিপরীতে নিয়োগের লক্ষ্যে উপযুক্ত আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য বলা হচ্ছে। তো প্রথমেই আমি আপনাদের মাঝে তুলে ধরব প্রার্থীর বয়স, যোগ্যতা ও অভিজ্ঞতা। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স, যোগ্যতা ও অভিজ্ঞতা। প্রার্থীর বয়স 22শে ডিসেম্বর 2022 খ্রিস্টাব্দ 19 হতে 27 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি প্রাপ্ত, মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে, সেই সাথে কম্পিউটারের দক্ষতা সম্পন্ন হতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন জাতীয়তা, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা, প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এখানে যারা বিবাহিত আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব প্রার্থীর শারীরিক মাপ। পেজটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, বিবরণ, পুরুষ প্রার্থী, নারী প্রার্থী, উচ্চতা কমপক্ষে পুরুষ 5 ফুট 8 ইঞ্চি এবং নারী কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি। এছাড়াও বুকের মাপ পুরুষ স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি এবং কি সম্প্রসারিত অবস্থায় 34 ইঞ্চি। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব এই সার্কুলারটিতে কিভাবে আবেদন করতে হবে এবং কি কতদিনের জন্য সময় রয়েছে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পেজটি দেখতে পাচ্ছেন police.teletalk.com.bd লিঙ্কে প্রবেশ করে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা বা পিইটি এর জন্য আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন police.teletalk.com.bd, এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের সময়সীমা 25 নভেম্বর 2022 থেকে 22 ডিসেম্বর 2022 পর্যন্ত। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কত টাকা পেমেন্ট করতে হবে। পেজটি দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে 40 টাকা অপেরতযোগ্য সার্ভিস চার্জ বাবদ জমা দিতে হবে। এছাড়াও আবেদন করার জন্য ছবি এবং স্বাক্ষরের সাইজ হতে হবে 300 বাই 300 ছবি এবং কি স্বাক্ষরের ক্ষেত্রে 300 বাই 80। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব পরীক্ষার সিস্টেম, সেই সাথে কিভাবে লিখিত পরীক্ষার মানদণ্ড করা হয়েছে। পেজটি দেখতে পাচ্ছেন লিখিত মনস্তত্ত্ব পরীক্ষা, লিখিত মনস্তত্ত্ব পরীক্ষার নিম্নত 3 বিষয় সর্বমোট 250 নম্বর অনুষ্ঠিত হবে। তো এখানে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, লিখিত পরীক্ষার বিষয়, পূর্ণমান, সময়। 1 ইংরেজি এবং বাংলা রচনা কম্পোজিশন, পূর্ণমান 100 নম্বর, সময় 3 ঘন্টা। 2 সাধারণ জ্ঞান ও গণিত, পূর্ণমান 100 নম্বর, সময় 3 ঘন্টা। 3 মনস্তত্ত্ব, পূর্ণমান 50 নম্বর, সময় 1 ঘন্টা।
এছাড়াও পেজটি দেখতে পাচ্ছেন 3 প্রিলিমিনারি স্ক্রিনিং, 4 শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার প্রবেশপত্র বা এডমিট কার্ড সংগ্রহ, 5 শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা। এগুলো আপনার আবেদন করার পর আপনি যদি সিলেক্টেড হন পরবর্তী সময়ে এই নির্দেশনাগুলো আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন 9 কম্পিউটার দক্ষতা পরীক্ষা, 10 বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষা, 11 স্বাস্থ্য পরীক্ষা, 12 মৌলিক প্রশিক্ষণের জন্য চূড়ান্ত মনোনয়ন, 13 মৌলিক প্রশিক্ষণ, 14 চাকরির সুবিধাদি, 15 সাধারণ নির্দেশনাবলী। এগুলো আপনাদেরকে অবশ্যই পরবর্তী সময়ে অনুসরণ করতে হবে। এছাড়াও আপনারা যদি এই পুরো সার্কুলারটি দেখতে চান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশনে সার্কুলারটি দিয়ে দিব, আপনারা কিন্তু পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন। এছাড়াও সর্বশেষ বলতে চাই, অনলাইনে আবেদনের সময়সীমা 25 নভেম্বর 2022 থেকে এবং কি আবেদনের শেষ তারিখ 22 ডিসেম্বর 2022। আপনাদের যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, আমি যথাসাধ্য আপনাদেরকে কোঅপারেট করার চেষ্টা করব। তো আপনাদের বোঝার সুবিধাতে আমি একটি সামারি তৈরি করেছি, তাই অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সামারিটিতে দেখতে পাচ্ছেন চাকরির ধরন সরকারি চাকরি, জেলা নির্দিষ্ট জেলা, চাকরিদাতা প্রতিষ্ঠান বাংলাদেশ পুলিশ, ওয়েবসাইট police.gov.bd, পদের সংখ্যা 3023 জন, বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি, স্নাতক, ডিপ্লোমা। আবেদনের শেষ তারিখ 22 ডিসেম্বর 2022, আবেদনের মাধ্যম teletalk online. আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।